রাতে ঘুমাতে গেলে হাত পা জ্বলে আগুনের মতো লাগে, মনে হয় ভিতর থেকে যেন কিছু পড়ছে। সাবধান, এটা কিন্তু সাধারণ ক্লান্তি নাও হতে পারে, এর পিছনে থাকতে পারে কিছু গুরুতর শারীরিক কারণ। আজকের ভিডিওতে জানাবো হাত পা জ্বালা পোড়া ছয়টি কারণ আর যা করলে এই সমস্যা থেকে মুক্তি পাবেন। শেষ পর্যন্ত দেখুন, কারণ পাঁচ নম্বরটা অনেকেই জানে না। সম্ভাব্য কারণগুলো। এক, নার্ভের সমস্যা। যখন আমাদের স্নায়ু ক্ষতিগ্রস্ত হয় তখন হাত পা জ্বালা পোড়া, অবশ ও সুড়সুড়ি ভাব হয়। এই সমস্যা সাধারণত ডায়াবেটিস বা ভিটামিন বি কমে গেলে হয়। তাই ব্লাড সুগার আর ভিটামিন বি লেভেল ঠিক রাখা গুরুত্বপূর্ণ। দুই, রক্ত সঞ্চালন সমস্যা। রক্ত ঠিকভাবে না চললে টিস্যুতে অক্সিজেন কম পৌঁছায়, ফলাফল হাত পা ঠান্ডা, অবশ বা জ্বালাপোড়া লাগে। অনেক সময় দীর্ঘ সময় বসে থাকা বা কম নড়াচড়া করলেও এমনটা হতে পারে। তিন, ভিটামিন ও খনিজ ঘাটতি। বিশেষ করে vitamin B twelve, B six, D আর আয়রন কম থাকলে নার্ভ দুর্বল হয়ে পড়ে, ফলে হাত পা জ্বালা, ঝিমঝিম, এমনকি ব্যথাও হয়। তাই খাবারের ডিম, দুধ, মাছ, কলিজা, সবুজ শাকসবজি রাখুন প্রতিদিন। চার, ত্বকের সমস্যা বা অ্যালার্জি। নতুন কোনো ক্রিম, সাবান বা রাসায়নিক পদার্থ ব্যবহার করলে ত্বকে অ্যালার্জি, জ্বালাপোড়া হয়। অ্যালার্জি সন্দেহ হলে সেই পণ্য ব্যবহার বন্ধ করুন এবং ত্বকের বিশেষজ্ঞ পরামর্শ নিন। পাঁচ, অতিরিক্ত গরম, ক্লান্তি বা স্ট্রেস। দীর্ঘ সময় রোদে থাকা, মানসিক চাপ বা পর্যাপ্ত ঘুম না হলে শরীরের রক্তচাপ ও স্নায়ু ভারসাম্য নষ্ট হয়, যার কারণে হাত পা জ্বালা পোড়া লাগে। পর্যাপ্ত ঘুম, বিশ্রাম ও মানসিক শান্তি বজায় রাখুন। লুকানো রোগ যেমন থাইরয়েড, লিভার বা কিডনি সমস্যা। এই অঙ্গগুলো দুর্বল হলে শরীরে টনিক জমে, যা স্নায়ু ও রক্তে প্রভাব ফেলে, ফলে হাত পা জ্বালা করে। তাই নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করুন, কারণ এসব সমস্যা প্রাথমিক পর্যায়ে ধরা পড়লে সহজ নিয়ন্ত্রণে আনা যায়। করণীয়। এখন দেখুন কি করলে হাত পা জ্বালা পোড়া কমবে বা দূর হবে। রক্ত পরীক্ষা করুন, blood sugar, vitamin B twelve, thyroid function, liver function, kidney function. এই টেস্টগুলো করলে আসল কারণ বোঝা যায়। ভিটামিন বি কমপ্লেক্স ও খাবার ঠিক করুন। খাবার রাখুন ডিম, দুধ, মাছ, কলিজা, সবুজ শাকসবজি, এই খাবারগুলো নার্ভ মেরামতে সাহায্য করে। ঠান্ডা পানিতে ভেজা কাপড় দিয়ে হাত পা ঠান্ডা করুন। জ্বালা পোড়া কমাতে এটি তাৎক্ষণিক কাজ করে। ডাক্তার দেখান, নিউরোমেডিসিন বা ইন্টারন্যাশনাল মেডিসিন বিশেষজ্ঞ। যদি সমস্যা প্রতিদিন হয়, রাতে বেশি হয় অথবা হাঁটতে কষ্ট হয়, তাহলে দেরি না করে বিশেষজ্ঞ দেখান। শুধু অবহেলা নয়, হাত পা জ্বালা পোড়া হতে পারে বড় রোগের আগা বার্তা। তাই আজ থেকে নিজেকে যত্নে রাখুন। ভিডিও এই ভিডিওটি যদি তথ্যপূর্ণ মনে হয় তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। এইচবি সিক্রেটের সাথে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।